নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো এটা কি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন এবং চিনতেও পাচ্ছেন অবশ্যই। তো এটাকে ওল বলে, অনেকে আবার সুরং বলে। তবে আপনারা কি বলে এটাকে ডাকেন বা কি নাম বলে এটার পরিচয় সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমারও একটু জানা হবে। তো এখন এর উপরে ছালগুলোকে ছুলে নিচ্ছি আর ছোট ছোট ডুমো করে এগুলোকে কেটে নিচ্ছি। এখানে যতটুকু ওলের প্রয়োজন ছিল সবটুকু কেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে গরম জল বসিয়েছি, গরম জলটা একটুখানি ফুটে উঠেছে। এখন ওর মধ্যে কেটে রাখা ওলগুলো দিয়ে দিলাম আর একটুখানি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তবে এটা চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি, একটু আস্ত আস্ত থাকবে সেই অবস্থায় নামিয়ে নিচ্ছি। এদিকে অড়হর ডাল নিয়েছি, অড়হর ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে লঙ্কা সমেত ভালো করে পেস্ট করে নেব। এরপরে ওই ডাল বাটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তবে বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে কিন্তু মশলা অ্যাড করতে পারেন, তবে আমি ব্যবহার করছি না। এখন এগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করার পরে বড়ার ছোট্ট ছোট্ট বড়ার আকার করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপরে গ্যাসের জালটাকে মিডিয়াম রেখে বড়াগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। তো বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপর ওই বেঁচে থাকা তেলের মধ্যে সেদ্ধ করা ওলগুলোকে একটুখানি ভেজে নেব। তবে ভাজার সময় এখানেও লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। এখানে এই রেসিপিটা করার জন্যে কিছু মশলা নিয়েছি, যেমন দেখুন আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ, কিছু জয়ত্রী। একসঙ্গে এগুলোকে পেস্ট করে নেব। এদিকে ওলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি।
এরপর আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন। তবে ফোড়নটাকে একটুখানি বাদামি কালার করে নিয়েছি। এরপরে মশলার যে পেস্টটা আছে সেটা দিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলা অ্যাড করছি, যেমন লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তবে লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়েছি। এরপরে মশলার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তবে ক্যাপসিকাম আপনারা যদি দিতে চান তবে দেবেন, না হলে দেবেন না। তো মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ওলগুলোকে। এখন এগুলো মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলার সঙ্গে ওলগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আর দেখুন জলটা কিন্তু বেশ একটুখানি ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডালের বড়াগুলোকে। বড়াগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, যাতে করে বড়াগুলো একটুখানি নরম হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু ঝোলের মধ্যে একটু বড় বড় হয়ে উঠেছে। তো এই রান্নাটা হয়ে এসেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তবে এই রান্না কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।